আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম ওয়ালা রাসূলিল্লাহ ওয়ালা আলিহি ওয়া সাহাবি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর শান্তি এবং দয়া ও রহমত আপনাদের সবার উপরে বর্ষিত হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, চ্যাপ্টার নম্বর ওয়ান, সূরা আল ফাতিহা, আয়াত নম্বর এক থেকে সাতের মধ্যে বলা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি সকল সৃষ্টির রব। আর রহমানির রহিম, যিনি অতি দয়ালু, যিনি পরম করুণাময়। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে আল্লাহ, আমরা আপনারই ইবাদত করি এবং আপনার নিকটেই সাহায্য চাই। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সরল পথ দেখান। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমিন। বলা হয়েছে তাদের পথ দেখান যাদের উপর আপনি অনুগ্রহ করেছেন, যাদের প্রতি আপনি নিয়ামত দান করেছেন এবং যাদের প্রতি আপনার ক্রোধ পতিত হয়নি এবং যারা পথভ্রষ্ট নয়। আল্লাহু আকবার।